আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আমি বৃষ্টির ভিতরে বাহিরে বের হচ্ছি, রুমের ভিতরে আর ভালো লাগছে না, তো ভাবলাম একটু বাহির থেকে ঘুরে আসি। এই যে সব গর্তগুলো সব ভরে গিয়েছে, এখনো গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, তাই ছাতা নিয়ে বের হয়েছি। ফালাককে বাসায় রেখে তারপরে বের হয়েছি। এই বৃষ্টির ভিতরে ওকে নিয়ে বের হইলে তো ভিজে যাবে, যেহেতু ছাতা আছে ভিজবে না, তারপরেও তো কোলে নিয়ে ওকে নিয়ে আমি হাঁটতে পারবো না, তো সেজন্য আর কি। এই যে গাছগুলা তো অনেক স্বচ্ছ দেখাচ্ছে, কোনো প্রকার ধুলা নাই। এই যে এখানেও পানি জমে গিয়েছে, সব জায়গাতে পানি জমে গিয়েছে। দেখেন আপনাদেরকে একটু রাজা দেখাই, আমাকে দেখে সব দৌড়ে পালাচ্ছে। ছোটবেলায় এই গাছের পাতাগুলাকে ফুলাইতাম। এই যে এইখান থেকে গোড়া থেকে ছিঁড়ে এখানে হালকা একটু ই হইলে এটা বাবলের মতো ফোলে। আমার মতো কে কে আছেন এমন ভাবে এই পাতা নিয়ে খেলছেন অবশ্যই কমেন্ট করে জানিয়েন। গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে, ভালোই লাগছে, ছাতা নিয়ে বের হয়েছি। আমাদের Viral ব্রিজ বলে এটাকে, আমাদের এলাকার লোক নাম দিয়েছে এটাকে Viral ব্রিজ, কারণ সবাই এই ব্রিজের উপরে টিকটক করে, তারপরে ফেসবুকে রিলস দেয়, মানে রিলস ভিডিও বানায়, শর্ট বানায়। দেখেন কত সুন্দর দেখাচ্ছে। এটা তো আগে হচ্ছে পানি ছিল না এই জায়গাটাতে, সবাই খেলা করতো, ক্রিকেট, ফুটবল। এখন পানি জমে গিয়েছে। এখন না মানে বেশ কিছুদিন ধরেই পানি হচ্ছে, তো বৃষ্টি হচ্ছে, তো পানি জমে গিয়েছে। ব্রিজে কোনো মানুষ নাই, আমি একা বকবক করছি। এই যে দেখেন এখান থেকে কত স্রোত যাচ্ছে, আমার ফোনটা না পড়ে যায়। ওই সাইড থেকে এবার এই সাইডটাতে আসলাম। এখানে একজন মাছ ধরছে জাল নিয়ে। তো আমি এখন বাসার দিকে চলে যাব। একটু ঘুরতে এসেছিলাম, মনটাকে একটু ভালো করতে এসেছিলাম, ভালো লাগলো একা একা ঘুরে, সাথে আপনাদেরকেও নিয়েছি। এই যে এখানে একটা কৃষ্ণচূড়ার গাছ হয়েছে, এটা ছিল না, এটা নতুন করে হয়েছে, একা একাই হয়েছে এই গাছটা।